হ্যালো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল ব্লগ শুরু করে দিয়েছি। এই যে দেখেন কালকের রুটি কি অবস্থা। কালকের রুটি না, পরশু দিনের রুটি, পরশু দিনের সেকা রুটি। তো অনেক রুটি বেঁচে গিয়েছিল, সেই রুটিগুলো এখন ভেজে নিচ্ছি। সব দুটুকরো হয়ে গেছে। এই যে গরম করে নিচ্ছি, এখন এগুলো সকালে খাওয়া হবে। এগুলো আস্তে আস্তে সেঁকে নিচ্ছি। পরশু দিনের রুটি বেশ নরম তুলতুলে আছে, কিন্তু মাঝখান দিয়ে মানে একটু একটু ভেঙে ভেঙে গিয়েছে এই আর কি যা। হ্যাঁ, আর এখানে ভাজি করা হবে, রুটি দিয়ে খাওয়া হবে যেহেতু ভাজি। আমি আর কিছু দিব এখানে, আগে থেকে আলু, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। বাঁধাকপিটা ভাজি করব। এই যে এখানে আমি সব কুটে কাটে রেখেছিলাম। এই যে বাঁধাকপি কেটে রাখছি। তারপর হচ্ছে গিয়ে রান্না করবো দুপুরের জন্য শিম, শিম দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো রাতেই আমি টুকটাক করে রেখে দিয়েছিলাম। এখানে আমি এখন লবণ দিয়ে দিব, হলুদ দিয়ে দিব, দিয়ে বাঁধাকপিটা দিয়ে দিব। দেখতে থাকুন। এই তো লবণ আর হলুদটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু কষিয়ে নিব। তারপরে যে বাঁধাকপিগুলোকে আমি দিয়ে দিব অল্প অল্প করে। এতে আসলে অনেকে অনেক কিছু দেয়, পেঁয়াজ বাটা, হলুদ বাটা, মরিচ, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা দেয়। দিলে ভালো লাগে খেতে। আমি মাঝে মধ্যে দিই। আমি মানে এখন হাতের কাছে নাই দেখি সেজন্য দিচ্ছি না, আজকে এভাবেই বসিয়ে দিচ্ছি আর কি। তো আপনারাও বাসায় করতে পারেন, খারাপ লাগে না কিন্তু খেতে একেবারে। এই তো সব উপর নিচ করে দিব। একটু পরেই সব নেতিয়ে একদম একটুখানি হয়ে যাবে। রুটি দিয়ে খাওয়া হবে। আমি চা বানাবো, চা দিয়ে আমি তো রুটি খাই সব সময়। আমার চা দিয়ে রুটি দিয়ে ভালো লাগে খেতে। সকালের নাস্তা ভাজি ভুজি তো বাচ্চাদের জন্য করছি, বাচ্চারা হচ্ছে গিয়ে রুটি দিয়ে ভাজি দিয়ে খেয়ে নিবে। তারপর একটু ডিম ভাজি করব, ডিমটাও দিয়ে দিব। তো এই তো সকালবেলা এইটুকু ব্লগ শুরু করছি, সামনে আরও কিছু আছে, সাথে থাকবেন, পাশে থাকবেন। আর যারা দূর থেকে দেখছেন তাদের কাছে একটাই অনুরোধ, পুরো ভিডিওটি দেখবেন, ফুল ওয়াচ করবেন।
আমার পাশে থাকবেন, আমিও ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। এই তো
উপরে বেটা
এখন ঢাকনাটা দিয়ে দিব, একটু পানি চলে আসবে এখনই। এদিকে রুটিগুলো গরম হয়ে গিয়েছে, বেশ ভালো রকমের গরম হয়ে গিয়েছে। তুলে নিব এখন, হাত দিয়েই তুলে নিয়েছি, বেশ গরম ছিল। এই যে এখনো ধোঁয়া উঠতেছে। রুটিগুলো বেশ নরম আছে, এখন এগুলো খাওয়া দাওয়া হয়ে যাবে। আর আমার সকালে ঘরের কি অবস্থা এই যে দেখেন, এখনো খাটটাট কিচ্ছু গুছানো হয়নি, এলোমেলো হয়ে সব পড়ে আছে। তো এগুলো সব গুছাবো আস্তে ধীরে, টুকটাক করে গুছাবো। এদিকে আবার বাচ্চাকে পড়তে বসিয়ে দিয়েছিলাম, এই যে এখানে পড়তে বসছে। পড়াশোনা হয়ে গেলে তারপরে হচ্ছে গিয়ে আমার কাজ বাজ শুরু করব, আর আস্তে ধীরে কাজ বাজ শুরু করব। আমার নিজের কাজ শেষ হয়ে যাওয়ার পরে নিচে চলে যাব। নিচে মানে আমি উপরতলায় থাকি আর নিচতলায় আমার শাশুড়ি থাকে। আমার শাশুড়ি বর্তমানে খুবই অসুস্থ, তা এখন তাকে কিছু টুকটাক কাজ বাজ করে দেওয়া লাগে এই আর কি। যাবো একটু পরে, আমার কাজ শেষ হয়ে গেলে তারপর আমি নিচে যাব। সাথেই থাকুন। আর উনি তো এই যে উঠে বসে আছেন, এই যে দেখি দেখি বাবা দেখি দেখি কি করছে কি করছে। ও কখনো ক্যামেরার সামনে আসতে চায় না কেন জানি, ক্যামেরার ই করলে পরে ও সবসময় খালি কেমন কেমন করে যেন, যে মানে দুষ্টুমি, দুষ্টু রাজা, দুষ্টুমি না করলে ভালো লাগতেছে না এই যে আর কি। সকাল সকাল উঠে গেছে, সারা রাত তো কান্নাকাটি করে, কেন কান্নাকাটি করে জানি না, বাচ্চাদের এটা রোগ মনে হয়, মানে রাতের বেলা মাকে না জ্বালালে পরে ভালো লাগে না এই আর কি। তো রাতের বেলা অনেক জ্বালাতন করে, কান্নাকাটি করে, সকাল সকাল আবার উঠেও যায়, মাশাআল্লাহ সকাল সকাল ঘুম থেকে উঠে যায়, এটা একদিক দিয়ে ভালো পয়েন্ট। তো যাই হোক, আর ছেলের জন্য দোয়া করবেন। সকালবেলা উঠেছি, হাই উঠতেছে যেহেতু সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি, সাথে থাকুন। পানি দিয়ে দিয়েছি, এটা একটু সিদ্ধ হতে থাকুক, সিদ্ধ হয়ে গেলে বেশ ভালো মজে যাবে, তার জন্য ভালো কিছু পানিটা নিয়ে দিয়ে দিলাম।
সিদ্ধ হয়ে গেলে তারপর হচ্ছে গিয়ে নামিয়ে নিব। এখন ভাতটা বসিয়ে দিব। চা বসিয়ে দিয়েছি, চা বসিয়ে দিয়েছি।
মনে হচ্ছে আকার
এদিকে তাসিন পড়তে বসে গেছে,
রি সি রি সি বসে করে রসি।
ওকে পড়তে বসিয়ে দিয়েছি, পড়াশোনা করতেছে। তো সঙ্গে থাকুন, সাথেই থাকুন। রান্না বাড়া শেষ প্রায়। এটা কালকের খিচুড়ি ছিল, আমার শাশুড়ি মা পাঠিয়েছিল, অনেক মজার খিচুড়ি। তারপরে যে আমি যে কিছুক্ষণ আগে ভাজি করেছিলাম, বাঁধাকপি ভাজি, ওইটা ভাজি করেছি। এখানে ভাত আছে, এখানে কালকের একটুখানি ভাত রাখা আছে। আর এখানে হচ্ছে গিয়ে কালকে রাতে রুটি বানিয়ে রেখে দিয়েছিলাম, তো এটা একটু লেগে লেগে আসতেছে দেখি, তো এটা হালকা করে একটু ভাজা দিব। আমার রুটি সাধারণত লাগে না, কালকে আটার কাইটা হচ্ছে গিয়ে একটু নরম হয়ে গেছিলো, তো যার জন্য দেখি যে এটা লেগে লেগে আসতেছে। তো ভাবলাম যে হালকা একটু ভাজা দিয়ে রাখলে পরদিন সকালবেলা খাওয়া যাবে, কারণ এটা লেগে লেগে আসতেছে, যে চাটচাট করতেছে, লেগে লেগে যাচ্ছে। এটা হালকা একটু ভাজা দিয়ে নিব, জাস্ট একটু হালকা একটু ভাজা, এই যে ঠিক এইভাবে। কালকে আসলে হয়েছে কি, একজনের কথা শুনে আমি রুটিতে তেল দিছিলাম, তো আমার রুটিতে আসলে কখনো এরকম করে লেগে যায় না। এই যে এগুলো লেগে গেছিলো, হালকা একটু সেকা দিয়ে নিছি। তো রুটিতে আসলে তেল দিলে পরে যখনই আপনারা খাবেন তখনই আপনারা চিন্তা করবেন যে সাথে সাথে ভেজে খেয়ে নেওয়া, কারণ এটা যদি রাতের বেলা করে রাখেন সকালবেলা এটা লেগে যাওয়ার সম্ভাবনা বেশি হবে। আমার গলাতে একটু সমস্যা হয়েছিল, একটু স্কিপ করবেন। যাই হোক, আমি এটা হালকা একটু ভেজে নিচ্ছি, কারণ এটা ভালো মতনই লেগে যাচ্ছে। আমি কালকে এটা তেল দিছিলাম, আটাতে তেল দিছিলাম মোলায়েম হওয়ার জন্য, সুন্দর মোলায়েম হয়েছিল। তো রুটিগুলো সকালবেলা উঠে দেখি যে একদম লেগে লেগে গেছে। তো আর কি করার, একটু হালকা ভেজে না রাখলে পরে হবে না, এতগুলো রুটি যেহেতু এখানে আছে, অনেক রুটি রয়েছে, নষ্ট হয়ে যাবে। আর এদিকে যে শিম তরকারিটা রান্না করেছি, শিমের তরকারিটা হয়ে গেছে আমার। এদিকে আমি খাটটার যা কিছু আছে সব কিছু গুছিয়ে নিয়েছি, পর্দাগুলো সরাইনি কারণ ওদিক দিয়ে বাতাস আসতেছে। এদিকে যে খাটটার যা ছিল সব কিছু গুছগাছ করে নিয়েছি। বড় বাচ্চাটা একটু বাইরে বেরোইছে ওর চাচুর সাথে, তো এই আর কি। এই উপরে একটু যা যা ছিল ওয়ার্ড্রোপের উপরে যা যা ছিল একটু পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি, একটু গুছগাছ করে নিয়েছি।
আর এই যে বাচ্চার কাঁথা মাথা যা আছে সবগুলো গুছগাছ করে নিলাম। এই তো আমার দিন এভাবেই পার হয়। একটু সামনেরটাও একটু ঘুরিয়ে নিয়ে আসি। এখানে অনেক গাছপালা ছিল, এই দিকটা অনেক গাছপালা ছিল। এখন এই গাছপালাগুলো এখন আপাতত নিচে নিয়ে যাওয়া হয়েছে, কারণ রোদে রাখলে পরে গাছগুলো একটু বেশ ভালো থাকে। আর এখানে এই যে এখানে একটা গাছ খুব শখ করে রাখ লাগাই রাখছিলাম, তো গাছটা মরে যাচ্ছে, কিছু করার নাই, কি আর করব। গাছটা একটু রোদ পেলে পরে, পানি পেলে পরে পরে মানে গাছটা একটু ভালো থাকতো। বাচ্চাদের জ্বালা এগুলো আমি নিচে রাখতে পারি না। এই তো সামনে আরও কিছু আছে, সাথে থাকুন।
আমি কি খেলা খেলি খেলি।
কি করে এরা, খেলাধুলা করতেছে, বাচ্চাদের কাজ বাচ্চাদের এরকম করবে। সমস্ত কিছু আওলায় ঝালাই রাখে না, সব কিছু একেবারে এলোমেলো করে রেখে দেয়, সেগুলোকে আবার আমার গুছাতে হয়। এইভাবেই আমার দিন পার হয়।
ওই নিচে দাও।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমিও ইনশাল্লাহ আপনাদের পাশে থাকব। তো আজকের ব্লগটি এখানেই সমাপ্তি করতে চাচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আমি মারবো।